ঘুম থেকে উঠেছো?
আমি বড় কেটে দেবো। বাড়িতে বড় কেটে দেবো।
সে কি তোমার মনে আছে মা ঘুম থেকে উঠে? হ্যাঁ, তাহলে চলো চলো রেডি হয়ে নাও, আসো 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 আসো।
আমি দই দাও না। মা, এবার এবার তো রেডি হয়ে নিয়েছি।
তুমি তো একটু ঝুঁটি বেঁধেছো, ঝুঁটিটা দেখি, তোমার ঝুঁটিটা দেখাও। ওরে বাবা দে, ঝুঁটি বুড়ি এখন যাচ্ছে পোলাও খেতে। হ্যাঁ,
বৃষ্টি হচ্ছে কেন?
বৃষ্টি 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 তো অনেকক্ষণ ধরেই হচ্ছে, চলো যাই।
আমার টাটা কই?
হ্যাঁ, ছাতা বাবার কাছে আছে, চলো দেখছি।
আমার টাটা। বডি
খুলছে না, আবার ডাকো।
Body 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 body.
কখন থেকে ডেকে যাচ্ছে। এই তো শুনতে পেয়েছে, এবার শুনতে পেয়েছে।
এটা
বলছে যে দরজাটা খোলো। যা যা,
চোখে মনিটা চলে এসছে রে, আমার চোখে মনিটা চলে এসছে।
পোলাও খাবো পোলাও খাবো পাগল করে দিচ্ছে।
পোলাও খেতে এসেছো তুমি বদ্দি কাছে?
দেখবো কত খাস, ওই তো নিয়ে ছড়াবি। চল।
ওই শোনা ভাই,
বদ্দিও রেডি করে রেখেছে।
গম গম গম, একটুখানি ঠান্ডা হোক, একটু গম গম, একটুখানি ঠান্ডা হোক। একটা করেছি তোমাদের, এটা তোমার জন্য করেছি।
বাবা, মেহুকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে ঠিকই, কিন্তু মেহু যে কি করবে এটা নিয়ে সেটাই হচ্ছে ব্যাপার, দেখার বিষয়। এই যে খাও, এবার শুরু করো খাওয়া। মেহুর জন্য আমরা আজকে খেতে পারবো।
কি, এটা কি থামো?
ওটা কি চামচ মানে বুঝতে পেরেছো?
খাবে, বাড়ি খাবে।
ওই যে ওইটা একটু চৌকোনা মতো না, ওর তো সব গোল গোল চামচ, ওই জন্য বলছে এটা কি চামচ। তুমি খাও, একটু এগিয়ে দাও থালাটা।
সরিয়ে দিলাম, একটু ঠান্ডা করে দিই ভাই, আমার ভয় করে যদি তোমার হাতে গরম লেগে যায়, তার জন্যে ঠান্ডা করে দিলাম।
বলছে, আমি বলছি যে তুই কিছু খাবি না এখন ঘুম থেকে উঠে? না, ও কিনা কালকে শুনেছে যে বদ্দি পোলাও
হ্যাঁ, তুমি খাও, এবার খাও, ঠান্ডা করে দিয়েছি।
বৃষ্টি নামছে না?
বানিয়েছে, ও বদ্দির পোলাও খাবো পোলাও খাবো, সেই তখন থেকে
আমার মনটা কোথায় কি চলে রে?
এটা কি? কেন?
ফেলেছি।
বলো বাজে। তোমার জন্য কি বানিয়েছে এটা দাদাই? হ্যাঁ দেখেছো, পোলাও ছেড়ে এখন এই যে বিড়াল দেখেছে যে আমার বাবা বানিয়েছে ওর জন্য বিড়াল, পাখি, এখানে শামুক, এগুলো সব মেহুর জন্য বানিয়েছে।
ওই যে ওই ঘরে ওই ঘরে
এবার দেখো মেহুর কি আনন্দ, দেখো
ওই ঘরেই আছে।
খুব সুন্দর হয়েছে গো।
বুঝেন।
ভালোবাসি।
তুমি বিড়ালকে ভালোবাসো?
আসো তুমি খেয়ে নাও, তোমার
আমি জানি তো সোনা।
ওই তো তুমি দেখে
তুমি
দাদাই তোমার
দিও।
যাও এখন খেয়ে নাও, একটু যাও খেয়ে নাও।
জন্য করেছে।
ও চিংড়ি মাছের রং চলছে, চিংড়ি মাছ এখনো জ্যান্ত হয়ে ওঠেনি। তা আমার বাবা খুব সুন্দর মাটির জিনিস তৈরি করে, ঠিক আছে? তো এইগুলো মেহুর জন্য বানায়। মেহু যখন বলে আমার পাখি লাগবে, পাখি বানিয়ে দেয়, বিড়াল লাগবে বিড়াল বানিয়ে দেয়। এরপরে যদি বলে বাঘ লাগবে, মনে হচ্ছে বাঘও বানিয়ে দেবে, ঠিক আছে? ও আরেকজন পোলাও খেয়েছে না ছড়িয়েছে, পোলাও রান্না করেছে।
উপর দিয়ে নিচ দিয়ে সব মাখা মাখা।
কি বলছে? কি করেছিস তুই? খুব পোলাও খাবো পোলাও খাবো বললি, হ্যাঁ?
না ছোটবেলায় একটু পায়েস মুখে দিত, এখন নেয় না।
এখন একদম খাই না, ছোটবেলায় খেত পায়েস।
বলছে কি আমি বলছে কি যে আমি দই খাবো না। আমি বলছি ওটা দই না পায়েস, একটু মুখে দে, কিছুতেই দিল না।
ওই তো ওই তো ওরকমই করে, আমি জানি তো। ওই জন্য ওর মা খাবে এখন পায়েসটা।
একটা রুটি দেখা ওই ঘরে।
দাও, মেহুর জন্য রান্না করেছে, মেহুর মা খাবে। আহা, নতুন গুড়ের পায়েস মা এরকম রিজার্ভ করে রেখে দেয়, নতুন গুড়।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম। বাবা এবার ও করবে, করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এ কি গান করো?
হরে কৃষ্ণ।
কি হলো, করবে না
তুই বাজাচ্ছিস না ঠিকঠাক, ওই জন্য গানের সুর পাচ্ছে না।
বেবি?
ঠিক করে বাজা।
হরে কৃষ্ণ।
এই ভয় পেয়ে গেছে ইমি। বেশ, আমার বাবা ওকে বিড়াল বানিয়ে দিয়েছে। দেখো এবার এনে কোথায় রেখেছে সেটা দেখাচ্ছি। বাড়ি, হ্যাঁ কোথায় রেখেছো বিড়ালটাকে এনে? এই দেখো বিড়াল কোথায় বসে আছে, দেখেছো? একটা বিড়াল, আর এই দেখো বিড়াল আর পাখি দুজনকে পাশাপাশি বসিয়েছে। এবার দেখো রাখবে এগুলো সব পাশাপাশি। আর একটা কি আছে? ও মা, কি মা বলো তো এটা?
পাখি পাখি পাখি
হ্যাঁ এটা পাখি। উমা, ওকে কেন নামিয়ে রাখছিস? হ্যাঁ
দেখতে পাচ্ছি না তাই দেখতে
কি দেখতে পাচ্ছিস না? দাঁড়া, আমি সরিয়ে দিচ্ছি, দাঁড়া। পড়লেই কিন্তু ভেঙে যাবে, মাটির এগুলো সব। এই পাখিটা কিন্তু পুরো মাটির, এই দেখো একদম সলিড, পুরো আমার বাবার হাতের কাজ এত সুন্দর। মেহু জাস্ট যেটা বলবে সেটা এরকম মাটি দিয়ে বানিয়ে দেবে।
নাও।
আর একটা জিনিস আসছে, এখনো তৈরি হয়নি পুরোপুরি, সেটা পরে দেখাবো।
বিড়াল আর পাখি ছাড়া তো মেহুর চলে না। মা ঠিক করে রাখো সাবধানে, ব্যাস গুড। এবার রেখে দাও, আটকে দাও, আটকে দাও। হ্যাঁ, এই তো হ্যাপি, এবার হ্যাপি। আরে বাবা রে। এদিকে দাদাইকে একটু thank you বলে দাও।
কই দাদা?
এই যে এই ফোনে দেখিবে তোমাকে।
কেন?
বলো দাদাই thank you.
দাদা thank you. বড়দি thank you.
বলে বাবা হ্যাঁ, বদ্দি পোলাও খাইয়েছে তো, ঠিক কথা তো। চলো টাটা, আজকের মতো আমাদের এই ছোট্ট একটা মিনি ব্লগ শেষ করছি।
চলো টাটা। ছোট্ট করছি। Tata, আমি অল।
Love you all.